বর্ণাঢ্য জশনে জুলুসের মধ্য দিয়ে চট্টগ্রামে উদযাপিত হয়েছে পবিত্র ঈদে মিলাদুন্নবী। প্রতি বছরের মতো এবারও বের করা হয় বিশেষ শোভাযাত্রা। বন্দরনগরী পরিণত হয় জনসমুদ্রে। জশ্নে জুলুসে যোগ দেন দেশের নানা প্রান্ত থেকে আসা লাখ লাখ ধর্মপ্রাণ মুসল্লি। ব্যানার, পোস্টার, তোরণ আর ঈদে মিলাদুন্নবীর পতাকায় ছেয়ে যায় চট্টগ্রাম। এটাকে বিশ্বের সবচেয়ে বড় জুলুস দাবি করে রেকর্ডের স্বীকৃতি চান আয়োজকরা।
যতো দুর চোখ যায় যেন বিশাল জনসমুদ্র। পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে সকাল থেকে বর্ণাঢ্য জশনে জুলুসে যোগ দেন অগণিত ধর্মপ্রাণ মুসল্লি। নগরীর ষোলো শহরে জামেয়া আহমেদিয়া সুনিয়া মাদ্রাসার সামনে থেকে আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহর নেতৃত্বে শুরু হয় জশনে জুলুস। গায়ে সুগন্ধি আতর মেখে কেউ পায়ে হেঁটে, আবার কেউ বাহারি যানবাহনে চড়ে প্রদক্ষিণ করেন বিভিন্ন সড়ক।
এই যে রসুলের প্রতি প্রেম ভালোবাসা, এটা কিন্তু মানে এটা কোনো ক্লান্তি নাই, মানুষের কোনো ক্লান্তি নেই।
জীবনটা যদি এই রাস্তায় খরচ হয় তাহলে আমরা নিজেদেরকে ধন্য মনে করব।
এই বয়সে নয়, আশি বছর একশো বছর হলেও আমরা এই আনন্দ মিছিল করে যাব।
অন্যান্য বারের চেয়ে এবারের আয়োজন কিছুটা সংক্ষিপ্ত। তারপরও জুলুসকে কেন্দ্র করে বন্দরনগরীর বেশিরভাগ সড়ক পরিণত হয় জনসমুদ্রে। চট্টগ্রাম ছাড়াও আশপাশের জেলা থেকে যোগ দেন অনেকে। মহানবীর পৃথিবীতে আগমনের এই দিনটিকে ঘিরে পুরো মুসলিম বিশ্ব ঐক্যবদ্ধ হবে বলে আশা শোভাযাত্রায় অংশগ্রহণকারীদের।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন উপলক্ষে যে সুশৃঙ্খলতা আজকে মুসলমান ঐক্য হয়েছেন, সেই ঐক্যকে আমরা সুস্বাগত জানাচ্ছি।
প্রতি মুহূর্তে মুহূর্তে নবীর অনুসরণের মাধ্যমে আল্লাহ আল্লাহ রাসূলকে রাজি করে দুনিয়া আখিরাত উভয় জাহাতে কামিয়াব হওয়া সম্ভব।
সকল মুসলিমের আশিকের রসুলের মিলন মেলা, এটা আমাদের প্রাণের স্পন্দন।
মিলাদুন্নবীতে আসি, শান্তির বার্তা সাথে পৃথিবীতে ছড়িয়ে দিই। আমরা যে শান্তির ধর্ম, আমাদের শান্তির মানুষ, সেটা যাতে পৃথিবীতে প্রচারিত হয় সেটা আমরা সবাই একত্রিত হয়ে সেটা মানুষকে জানাই।
উনিশশো চুয়াত্তর সাল থেকে চট্টগ্রামে বিশাল আকারে পালিত হয়ে আসছে জশনে জুলুস। এই আয়োজনকে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজের স্বীকৃতি দেওয়ার দাবি আয়োজকদের।
সারা বিশ্বের মুসলমানরা তাকিয়ে থাকবে আজকে চট্টগ্রামের জুলুসের জন্য। সবাই জানে আরফাতের পরে যদি বিশাল ধর্মীয় সমাগম হয়ে থাকে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী।
এই বছর এই এই রাজনৈতিক পরিস্থিতি প্রতিকূলও কীরকম যে মানুষ হয়েছে আপনারা ইনশাল্লাহ দেখবেন। এটা গিনিস বুকে গিনিস বুকে স্থান পাওয়ার যোগ্যতা রাখে।
জশনে জুলুসকে কেন্দ্র করে চট্টগ্রাম জুড়ে নেওয়া হয় বাড়তি নিরাপত্তা ব্যবস্থা।
উপজেলা পর্যায়েও পালিত হয়েছে ঈদে মিলাদুন্নবী। রাউজানে উরকিরচর জনতা সংঘ আয়োজিত তিন দিনব্যাপী মাহফিলের শেষ দিনে বক্তারা সমগ্র বিশ্বে শান্তি প্রতিষ্ঠায় মহানবীর আদর্শ অনুসরণের আহ্বান জানান। এতে অধ্যক্ষ ওসিউর রহমান সহ আলেমরা বক্তব্য রাখেন। কাগতিয়া গৌসুল আজম দরবার শরীফে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে ধর্মীয় আলোচনা সভা শেষে বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য অধ্যাপক আবুল মনসুর সহ অনেকে আলোচনায় অংশ নেন। Shahidul Sumon, Jamuna news, Chattogram.